শিলিগুড়ি মহকুমার শিবমন্দির এলাকা থেকে ৫ লক্ষ টাকার টিক কাঠের আসবাবপত্র সহ দুজনকে আটক করল বাগডোগরা বন দপ্তর। গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমার শিবমন্দির এলাকায় অভিযান চালায় বাগডোগরা রেঞ্জের বনকর্মীরা। এরপর সেখানে একটি পিকআপ ভ্যান আটক করে এবং তল্লাশি চালাতেই উদ্ধার হয় প্রচুর পরিমাণে টিক কাঠের আসবাবপত্র। এরপর বৈধ কাগজপত্র দেখাতে বলা হয়, তবে চালক ও সহযোগ কেউই কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। এরপরেই এই ঘটনায় দুজনকে আটক করে নিয়ে আসে বনকর্মীরা। দুজনের নাম আলাউদ্দিন মোল্লা এবং নূর হাসান মোল্লা। দুজনেই দক্ষিণ ২৪ পরগনার বাসিন্দা। এই বিষয়ে বাগডোগরা রেঞ্জের রেঞ্জার সুনাম ভুটিয়া জানিয়েছেন, আমাদের কাছে গোপন সূত্রে খবরের ভিত্তিতে প্রচুর পরিমাণে টিক কাঠের আসবাবপত্র নিয়ে আসা হচ্ছে। সেই খবরটি আমরা অভিযান চালাই এবং একটি গাড়ি আটক করে টিক কাঠের আসবাবপত্র উদ্ধার করা হয়। এই ঘটনা এখনও পর্যন্ত দুজনকে আটক করা হয়েছে। এর পাশাপাশি টিক কাঠের আসবাবপত্রগুলি কলকাতা থেকে নিয়ে আসা হয়েছিল শিলিগুড়িতে। উদ্ধার হওয়া আসবাবপত্রের আনুমানিক বাজার মূল্য প্রায় ৫ লক্ষ টাকা। তবে কোথা থেকে টিক কাঠ কাটা হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে বাগডোগরা রেঞ্জের বনকর্মীরা।
হলো আর কিভাবে আপনারা খবর পেলেন?
না দেখুন, খবর কিভাবে পেয়েছি এটা তো বলতে পারবো না, কিন্তু এইটা একটা চক্রান্ত চলছে যে মানে কোনো সোর্সের ডকুমেন্ট ছাড়াই কলকাতা থেকে অনেক টিকের সেমি ফিনিশ ফার্নিচার আমাদের এখানে আসছে, খুবই কম দামে আসছে। আর এখানে যে অকশন থেকে যে ভালো দাম দিয়ে কিনে ফার্নিচার টার্নিচার তৈরি করে এখানকার লোক, এরা এদের সাথে কম্পিট করতে পারছে না, কেন কি এরা বিনা পেপারের মাল কোথায় থেকে যে নিয়ে আসতেছে। তো আজকে এইভাবেই আমরা খবর পেয়েছিলাম যে বিনা পেপারের সেমি ফিনিশ ফার্নিচার আসছে বলে। তো আমরা ছিলাম রাতের 2টা থেকে লাস্টে এখানে শিব মন্দিরের ওই আপনার একটা হসপিটালের পাশে একটা মানে গল্লিতে লুকানো ছিল, তো ওখান থেকে আমরা নিয়ে আসছি।
কজনকে আটক করা হয়েছে আপাতত?
আপাতত দুইজন আটক করা আছে।
কোথাকার এরা?
ওরা দুজনই কলকাতার লোক।
আর কি কেস করা হবে স্যার এদের?
হ্যাঁ, মানে এটা যেটা লিগ্যাল ট্রানজিট রুলস ভায়োলেশন আছে, তারপরে তো অনেক কিছুই আছে। মেনলি বলতে গিয়ে ট্রানজিট রুলস ভায়োলেশন আছে। তো ট্রানজিট রুলস বিনা পেপারে এভাবে।